নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি নিরামিষ ফুলকপির পুরি আর পরোটা। প্রথমেই বলি, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি কিন্তু এখানে ময়দা দিয়ে পুরি বানাবো না, আটা দিয়েই বানাবো, কিন্তু তোমরা চাইলে ময়দা দিয়ে বানাতে পারো। আটা মাখা হয়ে গেছে আর ছোট্ট ছোট্ট করে লেচি বানিয়ে নিয়েছি। ফুলকপিগুলো অল্প নুন দিয়ে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝারিয়ে নিয়ে ফিরে আসছি। জল ঝাড়ানো হয়ে গেছে। এবারে একটা গ্রেটারের সাহায্যে ফুলকপির ফুলগুলোকে গ্রেট করে নেব। আমি কিন্তু ফুলকপির যে মোটাগুলো আছে ওইগুলো আমি নেব না। এই কাজটা তোমরা মিক্সিতেও করে নিতে পারো। পুরো ফুলকপির ফুলগুলোই আমি নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এইভাবে কাজটা খুব একটা দেরি হয় না, আমি সেই জন্যই হাতেই করে নিলাম। আর এই ফুলকপির মোটাগুলোকে আমি ফেলে দিচ্ছি। এবারে ফুলকপিটা সমস্ত কিছুই আমার কোরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো। সমস্ত কিছুই এক চামচ করেই দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, কাসুরি মেথি, পরিমাণ মতো নুন আর বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা একটু মিষ্টি মিষ্টি করার জন্যই দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আচ্ছা করে ভালো করে মেখে নিতে হবে। আর না মাখলে একটু স্মুথ না হলে যখন বেলা হবে তো তখন হয়তো ফেটে যেতে পারে। এবারে চলো ছোট ছোট লেচিগুলো এবারে বেলে নিই। প্রথমেই একটা ছোট লেচি বেলে নেব। এই রুটির গোলটা কিন্তু খুবই পাতলা করে বেলে নিতে হবে। আর বেলা আমার হয়েই গেছে, দেখতেই পাচ্ছ কতটা পাতলা করেছি। এইভাবে পাতলা করে বেলতে হবে। একটা বেলা হয়ে গেল, আবারও একটা রুটি মতো করে আবার বেলে নেব। এই রুটিটাও বেলা হয়ে গেছে। এবারে এর মধ্যে দু থেকে তিন চামচের মতো করে ফুলকপির যে পুর বানিয়েছিলাম সেই পুর দিয়ে দেব। তারপরে অন্য একটা রুটি দিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এবারে একটা বাটির সাহায্যে মাপ করে আমি কেটে নেব। তারপর বেলনার সাহায্যে একটু সমানভাবে বেলে নেব, তাহলে ভেতরের পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে। দেখো আর একটা আমি একইভাবে বানিয়ে দেখাচ্ছি। একটা রুটি বানিয়ে নিলাম, তারপরে আবারও একটা রুটি বানানো হয়ে গেছে। এবারে পুরটা আবারও দু চামচের মতো দিয়ে দিলাম, দিয়ে সেই রুটিটাকে আবার দিয়ে দিলাম। বুঝতেই পেরেছো নিশ্চয়ই এতক্ষণে। এইবারে আবারও বাটির সাহায্যে মাপ করে কেটে নিলাম। এবারে বেলন দিয়ে হালকা করে বেলে নেব। সবগুলো পুরি একইভাবে বেলে নিয়ে আমি ফিরে আসছি। দেখতেই পাচ্ছ বেশ বড় বড় করে পুরি বানানো সমস্ত রেডি হয়ে গেছে আমাদের। এবারে কড়ার তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে পুরি একটা ছেড়ে দিলাম। আর যেমন করে লুচি ভাজো বা পুরি ভাজো জানোই, লাল লাল করে ফুলকো ফুলকো পুরি ভাজা শুরু করে ফেললাম। আর যদি তোমাদের মনে হয় যে এত তেলের খাবার খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাহলে তোমরা কিন্তু অল্প তেলেতেও এই পুরিগুলোকে ভাজতে পারো। আর সেই জন্য আমি কিন্তু আলাদা করে আটা মেখেই রেখে দিয়েছি, আর পরোটার মতো করে সাইজের আমি লেচিও বানিয়ে রেখে দিয়েছি। তার মধ্যে পুর ভরাও হয়ে গেছে, সেটা আমি সরি বলছি, আমার সেটা দেখানো হয়নি। আর এই পুরিগুলো ভাজা হয়ে গেলেই না আমি সেগুলো অল্প তেল দিয়ে ভেজে নিয়ে তোমাদের দেখাবো।
সেগুলোকে আর পুরি বলবো না, বলবো ফুলকপির পরোটা। এই তো আমার সবগুলো ফুলকো ফুলকো ফুলকপির পুরি বানানো হয়ে গেছে। এবারে থালার মধ্যে আমি রেখে দিয়ে তেলটাকে এবারে আমি কমিয়ে নেব, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তেল একদম নেইনি, আমি এক চামচ তেল ঘুরিয়ে দিয়ে দিলাম। আর ওই এক চামচ তেলের মধ্যেই এই পরোটাগুলোকে ভেজে নেব। এর মধ্যে কিন্তু সব একই পুর দেয়া আছে বন্ধুরা। একই জিনিস বারবার দেখলে হয়তো তোমরা বিরক্ত হয়ে যাবে, যার জন্য পুরগুলো ভরা আর আমি দেখাইনি। অল্প তেল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। পুরি বা পরোটা ময়দা বা আটার যারই বানাও না কেন, খেতে কিন্তু কোনো স্বাদের তফাৎ হয় না। আর এই পরোটা বা পুরি খাওয়ার জন্য কোনো তরকারির প্রয়োজন হবে না, শুধুই খাওয়া হয়ে যাবে গরম গরম। তবুও আমি নিরামিষ ঘুগনি বানিয়েছিলাম, যেহেতু নিরামিষ পুরি বা পরোটা সেই জন্য। আর এত নরম তুলতুলে হয়েছে, আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি পরোটা, দেখবে একদম নরম তুলতুলে হয়েছে পরোটাগুলো। আর সেম পুরিগুলোও দেখতে পাচ্ছ দুখোলভাবে খুলে যাচ্ছে, আর পুরে ঠাসা দারুণ স্বাদ হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা বলো তো? আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও আমাকে। সবাই খুব ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।